ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে উত্তর দামপাড়া।
তো এখানে কি করতে আসছেন?
এখানে আসছি আমাদের প্রাণপ্রিয় সর্দার নির্বাচনের যে কার্যক্রমগুলি এগুলি করার জন্য। আমরা আনারসের নির্বাচন করছি। আল্লাহ ওনাকে জয়লাভ করেছেন এবং সারা নিকলিবাসীকে জয়লাভ করছেন। আমরা সাধারণ মানুষ যারা চট্টগ্রাম থেকে আসছি, যে পরিশ্রম বা যে কষ্টটা করেছি, আজকে সেই কষ্ট বা পরিশ্রমের ফলটা আমরা পেয়েছি। এই জন্য সবাই আমরা আনন্দিত, সারা নিকলিবাসী আনন্দিত। আমরা চাই ধাপে ধাপে যেন সর্দার আজকে উপজেলা নির্বাচন হয়েছে, সামনে যেন আমাদের এমপি হিসেবে তাকে দেখতে চাই বা দেখতে পারি, সেই প্রত্যাশাই আমরা সর্দারের কাছে করতেছি।
সর্দার যেন এমপি হয় এই কামনাই করেন আপনারা নাকি?
জি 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 জি, সর্দার যেন এমপি হয় সেই কামনাই আমরা করি।
ধন্যবাদ আপনাকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
আপনি হঠাৎ করে এখানে কেন?
হঠাৎ করে এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন বিভিন্ন নেতৃবৃন্দ, ওরা সবাই সবাই চট্টগ্রামের নিকলি থানার অন্তর্গত সকলেই মুকারিম সর্দারের এক একজন মুকারিম সর্দার হয়ে সবাই নিজ উদ্যোগে নিজের টাকা খরচ করে তারা মুকারিম সর্দার ভালোবাসা পেয়ে কাজ, এখানে যারা আছে সবাই মানে কাজ করছে। আপনাকে মানে একটা বিষয় অবগত করে রাখি, চিটাগং থেকে 20টা বাস আসছে, 20টা বাস নিকলিতে আসছে। সবাই মুকারিম সর্দারের ভোটার, সবাই মুকারিম সর্দারকে ভালোবেসে নিজের পয়সাটা খরচ করে আসছে। মানে যে তুলনা মানে মুকারিম সর্দারকে মানুষ এত পরিমাণ ভালোবাসে, মানে আজকের এই নির্বাচনে না আসলে বোঝা যেত না। অনেকে বলে মানে সর্দার মানুষকে টাকা পয়সাতে কিনে, সর্দার কখনো মানুষকে টাকা পয়সাতে কিনে না, আর মানুষ কখনো টাকা পয়সা কাছে বিক্রয় না। হ্যাঁ, সর্দার মানে টাকা পয়সা দেয়, কোথায় দেয় আপনাকে সেটা জানতে হবে। মসজিদে দেয়, মাদ্রাসা দেয়, এতিম বাচ্চাদের দেয়, স্কুলে দেয়, যারা টাকা পয়সার জন্য পড়াশোনা করতে পারে না তাদেরকে দেয়, সাধারণ পাবলিকে কোনো সমস্যায় পড়লে তাদেরকে টাকা দেয়। সর্দার আদারওয়াইজ কোনো কাউকে কখনো টাকা দেয় না, টাকা দিয়ে সর্দার কোনো ভালো চিন্তা না, সর্দার তাদেরকে দেয় যারা। আর এইরকম একটা মানুষের জন্য সবাই।
আচ্ছা
আবার বলো, জোরে বলো।
আচ্ছা, আরেকটা বিষয় আপনার কাছ থেকে জানতে চাই যে অনেকের মনে প্রশ্ন বা অনেকের মুখেই প্রশ্ন, অনেকে আলোচনা করে যে সর্দার সাহেব বিজনেসম্যান এবং ব্যবসায়ী, উনি তো ব্যবসার কাজে ব্যস্ত থাকবে, আমাদেরকে সময় দিবে কখন?
আমি আপনাকে এই বিষয়টা ক্লিয়ার করি। হ্যাঁ, সর্দার অবশ্যই একজন ব্যবসায়ী, সে মানে একদম নিচু থেকে উপর স্তরে ওঠার কারণে সে তার মানে অতীত কখনো ভুলে যায় নাই, তার ভিতরে কোনো অহংকার নাই। সে একজন শিল্পপতি, আল্লাহ তাকে শিল্পপতি করছে। সে মানে এটা স্পষ্ট, মানে আমাদের এখানে লুকোচুরি কথা নাই। অনেকের প্রশ্ন সর্দার উপজেলায় 7 দিন অফিস করতে পারবে না, হ্যাঁ এটা সত্য। সর্দারে 7 দিন অফিস করতে পারবে না, হয়তো সপ্তাহে 2 দিন থেকে 3 দিন গিয়ে থাকবে। 3 দিন সর্দার এসে তার আলীগঞ্জ অফিসে আল্লাহর রহমতে তার মানে বিভিন্ন কলকারখানা থেকে যেই টাকা ইনকাম আসবে, এই ইনকামের টাকা দিয়ে সর্দার উপজেলা উন্নয়ন করবে। সর্দার তো এর মনে না যে সর্দার এই চেয়ারে বসে মানে 10 টাকা এখানে উপজেলার টাকা তার পকেটে পড়বে। সর্দার কিভাবে আরো 10 টাকা উপজেলাতে খরচ করা যায় সেই মন মানসিকতা নিয়ে সে নির্বাচনে আসছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
আপনাকে একটা কথা জিজ্ঞেস করব, প্রশ্ন করব আর কি।
বলেন। জি বলেন।
আপনি থাকেন কই?
চট্টগ্রাম,
চট্টগ্রাম। বাড়ি কোথায় আপনার?
নিকলি।
নিকলিতে।
জি, পূর্বগ্রাম বাজারহাটি।
আপনার গ্রাম? তা আপনি এই আজকে এই বিজয় দিবস মানে বিজয় উল্লাস যেটাকে বলা হয় আনারস মার্কার প্রতি থেকে, তো আপনি কি জন্য এত খুশি কেন?
জি জি।
আপনি খুশি কেন এত?
তার ভালোবাসার টানে আমরা চট্টগ্রাম প্রবাসী থেকে আসছি, পাহাড়তলি থেকে রুবেল ভাইয়ের অধীনে নেতৃত্বে আমরা তারে ভোট দেওয়ার জন্য ইনশাল্লাহ আমরা ভোট দিছি, জয় জয় হয়েছে ইনশাল্লাহ আমাদের ভোট।
এই জন্য আপনারা খুশি?
জি জি, খুশি, আমরা খুব খুশি।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার শরীরে এত রং কেন?
ভাই, আসলে আমাদের চট্টগ্রাম থেকে যারা নেতাকর্মী আসছে তারা উল্লাসিত হয়ে বিজয়ের আনন্দে আমাকে রঙ্গিত করেছেন, সেজন্য ওনাদেরকে তো আর আমি বেশি কিছু বলতে পারিনি, যত উল্লাসিত হয়ে আমাকে রঙ্গিত করেছে।
ধন্যবাদ আপনাকে। কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই। আমার
আচ্ছা, ওই যে মোকাররম সর্দার সাহেব দানবীর, ওনাকে দানবীর বলে কেন মানুষ?
মানুষ বলে উনি ভালোবাসা বেশি, উনি গরিবের পাই ভালোবাসা বেশি। উনি ভালোবাসার কারণে আমরা চট্টগ্রাম থেকে দেশে নির্বাচন করছি। আমার বাড়ি গাজীপুর, বাড়িটা গাজীপুর। উনি আমাদেরকে এত ভালোবাসে যে বলার বাইরে, সেজন্য
হ্যাঁ হ্যাঁ,
ভালোবাসার কোনো সীমানা নাই।
ভালোবাসার কোনো সীমানা নাই উনি।
তুই কই?
এই জন্য আমরা
তো ওনার প্রতি আপনারা সন্তুষ্ট আছেন তো?
হ্যাঁ,
হ্যাঁ সন্তুষ্ট আছি, আল্লাহর কাছে লাখ লাখ সন্তুষ্ট আছি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি
বাড়ি এখানেই। তো আপনার হাতে এটা কিসের মালা?
আনারস আনারস।
এটা হলো মোকাররম সর্দার জয় করছে বিজয় মালা।
বিজয় মালা। তো উনি জয় হতে কি আপনার খুশি না বেজার?
উনি জয় হওয়াতে আমরা অনেক অনেক খুশি।
অনেক খুশি।
আমরা খুশি না শুধু নিকলির
সকল জনগণ, এলাকার জনগণ, 7টা ইউনিয়নের সকল জনগণ খুশি, নেতা কর্মী, তৃণমূলের পাবলিক সহ খুশি।
মাটি সব।
ওনার কাছে কি আপনার কোনো দাবি আছে কিনা চেয়ারম্যান হয়েছে যে?
উনার কাছে আমার কোনো দাবি না, উনার কাছে আমার কে দাবি দেবো? আমার ভাই। উনার কাছে তো আমার দাবি একটা, ওই আমাদের ভাই।
পাশ করছে, জয় করছে, এলাকার উন্নয়ন করব, জনগণকে খুশি করব, এটাই আমাদের তার দাবি, তার কাছে চাওয়া পাওয়া।
ভাই আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ হেলাল।
হ্যাঁ, আপনি আপনি এই যে মালা পরছেন কেন আপনি?
এটা মালা পড়ছে আমাদের মোকাররম সর্দার আনারস মার্কা জয় করছে, আমরা তার জন্য মনপ্রাণ দিয়ে কাজ করছি ভালোবাসা নিয়ে। আমি আমার বাড়িটা হলো আমরা নানশ্রী সিঙ্গের পাড়, তো আমি তাই চিটাগং এই জি ব্লক সুন্দরীপাড়া, এখান থেকে আমাদের যে কিশোরগঞ্জ লিখি থানার যে লোকজন আছে ওনারা নিয়ে ভালোবাসার টানে সর্দারের আমরা এই জায়গায় আসছি দামপাড়া, যে এত সর্দার বিজয় হচ্ছে, এই জন্য আমরা উল্লাসে আমাদের গলায় মালা, মানে সর্দারের গলায় হতেছে, আমাদের গলায় বিজয়ের মালাই সবার গলায় দেওয়া হয়েছে।
সর্দার খুশি তো আপনারা খুশি।
আলহামদুলিল্লাহ আমরা সকলে খুশি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কি করেন আপনি?
আমার একটা চার দোকান আছে।
চার দোকান আছে চট্টগ্রামে।
হ্যাঁ, চট্টগ্রামে। আমি চট্টগ্রাম থাকি। আমরা
তা চট্টগ্রাম থেকে আপনি এখানে আসলেন কেন?
এখানে আসছি মানে সর্দারের আনারস মার্কা জয়ের জন্য। আমি হ্যাঁ জয় হয়েছে।
আনারস মার্কা জয় হয়েছে,
উনি 7 ইউনিয়নের 7টা ইউনিয়ন না, বহুত এলাকার মসজিদ মাদ্রাসা গরিব দুঃখীর সবাইকে উনি দান করে।
উনি চেয়ারম্যান না হওয়া তো উনি দান করেছে।
যে যা উনি চেয়ারম্যানে ওইবার আগে বহুত হাইবেল হেবেল আছে।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এত উল্লাস কেন এখানে?
উল্লাস বুঝতে পারছেন না, আমাদের চাচা পাশ করেছে বিপুল ভোটে, এই জন্য আমরা সবাই উদ্বেজিত উল্লাসিত।
কি মার্কা জয় হয়েছে?
আনারস মার্কা,
তাতে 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 আপনারা কতটুকু খুশি হইতে পেরেছেন?
শতভাগ খুশি, শতভাগ খুশি।
শতভাগ। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ কবির হোসেন।
আপনি কি আনারস করেন নাকি? তা আপনি এত উল্লাস কেন, নাচেন কেন এত?
আমরা আজকে নিকলি উপজেলায় অনেক ভোট বেশি ভাই আমরা পাস করছি, তার জন্য আমরা অনেক আনন্দিত, অনেক খুশি।
জনতার মোকাররম সর্দার কাছে কি দাবি করেন চেয়ারম্যান হতে?
আমরা ওনার কাছে দাবি করি উনি ক্ষমতা পাওয়ার পরে যেন এলাকার উন্নয়ন করে, রাস্তাঘাটের উন্নয়ন করে, যেন জনগণের সেবা করে এবং প্রত্যেকটা মসজিদ মাদ্রাসা যেন দান দক্ষিণা করে, এটা আমাদের দাবি।
তিনি কেন দানবীর হয়েছে?
উনি দানবীর হয়েছে, উনি আজ থেকে 20টি বছর ধরে জনগণের পাশে থেকে প্রত্যেক এলাকায়, প্রত্যেক জায়গায়, প্রত্যেকটা মসজিদে, প্রত্যেকটা মাদ্রাসায়, প্রত্যেকটা মসজিদে উনি অনুদান দিয়ে যাচ্ছে নিঃস্বার্থভাবে, নিজের অর্থায়ন থেকে। উনি কোনো সরকারি লোক ছিল না, উনি মানুষকে অনেক ভালোবাসে, এই জন্য।
আসসালামু আলাইকুম ভাই, কি নাম আপনার?
ওয়ালাইকুম সালাম। মোল্লা।
মোল্লা। কি মোল্লা?
নষ্ট মোল্লা।
নষ্ট মোল্লা। কেন নষ্ট মোল্লা বলে মানুষ আপনাকে?
ভাই, মানুষ নষ্ট মোল্লা বলে আমি যে আন্তরিক ভালোবাসার কারণে আমাকে সবাই নষ্ট মোল্লা বলে।
মানে আন্তরিক ভালোবাসার
আপনি কোন নষ্টামি কাম করছেন?
আমি বড় বড় লোকের লগে নষ্টমি কাম করছি, সাধারণ পাবলিকের সাথে না।
সাধারণ পাবলিকের সাথে না। মোকাররম সর্দারকে আপনি এত ভালোবাসেন কেন?
মোকাররম সর্দারকে আমি ভালোবাসি এই কারণে, মানে 5 বছর আগের যে সাবেক চেয়ারম্যান জনি ভুঁইয়া ছিল, সে 5 বছর মানুষকে ভালোবাসা দিছে। আর মোকাররম সর্দার জাস্ট একদিন গেছে চট্টগ্রাম, মানে একদিন যে ভালোবাসাটা দিছে 5 বছর সেটা মানে মিলে গেছে। একদিনের ভালোবাসাতে আমরা সকল চলে আসছি চট্টগ্রাম থেকে ভোট দেওয়ার জন্য। তো 5 বছরের ভালোবাসা আমরা পাই নাই, এই জন্য একদিনের ভালোবাসার কাছে 5 বছর হেরে গেছে।
5 বছর হেরে গেল একদিনের কাছে।
একদিনের কাছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কি করেন আপনি এখানে?
এখানে আমাদের গণজোয়ার, গণমিছিল, জনতার ঠিক আছে বিজয় মিছিলের জন্য আজকে মোকাররম সর্দারের এই গণজোয়ার মিছিল।
উনি তো এবারই প্রথম রাজনীতিতে দাঁড়িয়েছে।
জি, উনি প্রথম দাঁড়িয়েছেন। উনি আসলে কোনো রাজনীতিবিদ নয়, আমাদের নিকলির আপামর জনগণ ওনাকে চেয়েছেন। উনি আমাদের নিকলির জনগণের দাবির পরিপ্রেক্ষিতে আজকের এই নির্বাচন। আর এই নির্বাচন জনগণ স্বতঃস্ফূর্তভাবে, এক ঐক্যবদ্ধভাবে, এবং এটা একটা ইতিহাস না বললে যেটা নাই হয়, নিকলি উপজেলার মধ্যে আওয়ামী লীগ, বিএনপি এমন কোনো দল নেই, এমন কোনো সংগঠন নেই যে একত্রতা পোষণ করে মোকাররম সর্দারের জন্য কাজ করেনি। আজ আমরা সেই বিজয় চিনিয়ে এনেছি। এ বিজয় জনগণের, এ বিজয় নিকলিবাসীর, এ বিজয় সকলের। জয় হোক।